চলো বন্ধুরা কেমন আছো আশা করি আমার মতো আসো আমার কাছে ভালো আসো তোমাদের একটা ভিডিও দিচ্ছিলাম আমি ক্ষেতের মধ্যে আসে চল দিতেছি এখানে চারপাশে আলু খেত দেখতে পাচ্ছ আলু কিছু তোলা শেষ বর্তমানে বস্তায় রেডি করতেছে সব জায়গায় হ্যাঁ কিন্তু আমাদের শশা খেত কত বড় হয়ে গেছে শশা খেতগুলো দেখো জল জল দিয়েছিলাম এই যে জল যাচ্ছে গাছ কিন্তু এখন বড় বড় হয়েছে আর শশাগুলো আমি খায় শেষ করে ভাই বা শেষ দেখো ভাই এখানে ঘাস জন্যে এই যে আমাদের পূর্ণ ভাই সেম পূর্ণ ভাই আর এই যে আমাদের শশা এক ব্যাগ শশা হয়েছে এই যে সাইড আরেক ব্যাগ দুই ব্যাগ শস আমাদের মা কিন্তু এখানে পড়াশোনা নিয়ে আসতেছে কাপড়ের মধ্যে বেরায় ই বিকালে সূর্যটা কিন্তু সেই লাল টিকটিকা দেখা দিতেছে you